বন্ধুরা, জানেন কি, প্রত্যাখ্যানই হলো সাফল্যের প্রথম ধাপ। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় প্রত্যাখ্যাত হয়েছি, সে সেটা চাকরির ইন্টারভিউতে হোক কিংবা প্রিয় মানুষের কাছ থেকে অথবা নিজের আইডিয়ার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আমরা এটাকে ব্যর্থ ভাববো নাকি এটাকে আমাদের প্রথম প্রদর্শক হিসেবে নেব? আপনি কি জানেন জে কে রাউলিংকে বারো বার প্রকাশকরা প্রত্যাখ্যান করেছিলেন, তারপরেই হ্যারি পটার বের হয়। জ্যাক মা তিরিশ বার রিজেক্টেড হয়েছিলেন চাকরির জন্য, আর তারপর তৈরি করেছিলেন আলিবাবা। তাহলে বুঝতে পারছেন, প্রত্যাখ্যান মানে শেষ নয়, বরং নূতন শুরুর সিঁড়ি। ভুলবেন না, প্রত্যাখ্যানই হলো সাফল্যের প্রথম ধাপ। বন্ধুরা, আপনারাও যদি কখনো প্রত্যাখ্যানের মুখে পড়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন যাতে কেউ হতাশ না হয়। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।